তুমি আমাকে নিজের সুবিধার জন্য এখানে নিয়ে এলে, আর এখন তোমার জন্য আমাকে আমার বাবা মায়ের কাছে ছোট হতে হচ্ছে। আমার পাড়ার লোকজন আমাকে নিয়ে না জানি কত কথা বলছে। এসব কি ঠিক বলো তো?
আমি কি করে বুঝতাম বলো যে এরকম হবে? মা শুধু বলেছিল তোমার সাথে দেখা করতে চাই। হঠাৎ যে মা এমন আবদার করবে আমি তো ভাবতেই পারিনি। আমার নিজেরই খুব লজ্জা লাগছে। একজন কুমারী মেয়েকে এইভাবে বউ বানিয়ে বাড়িতে রাখা মোটেই ঠিক হচ্ছে না।
তুমি তো নিজেই বললে যে একজন কুমারী বউকে বউ বানিয়ে রাখতে তোমার লজ্জা লাগছে। তাহলে আমার কথাটা একবার ভেবে দেখো। আমার বাবা মা এত জায়গায় আমার সম্বন্ধ দেখছে, কোথাও যদি কেউ জানতে পারে আমি এখানে তোমার স্ত্রী হয়ে দিন কাটাচ্ছি, তাহলে আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। তাদের কথা শেষ হওয়ার আগেই চন্দনা দেবী সেখানে চলে আসে। চন্দনা দেবীকে দেখে অনামিকা আর ঈশান দুজনেই খুবই ঘাবড়ে যায়। কি ব্যাপার বৌমা, ঈশানের তো বেরোনোর সময় হয়ে যাবে, আর তুমি এখনো রান্না বসালে না? তুমি তো জানো আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে শুধুমাত্র তোমার হাতে সুস্বাদু খাবার খাবো বলে অপেক্ষা করে বসে থাকি। এত ভালো রান্না যে একটা এইটুকু মেয়ে করতে পারে আমি কল্পনাও করতে পারিনি। আপনি ঘরে গিয়ে বসুন, আমি এক্ষুনি সব তৈরি করে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না। অনামিকা ডাল, ভাত, আলু পোস্ত, দই কাতলা, চাটনি, পাঁপড় ইত্যাদি অনেক কিছু রান্না করে। তার রান্না করা খাবার খেয়ে চন্দনা দেবী একেবারে মুগ্ধ হয়ে যায়। চন্দনা দেবী ভাবত তার ছেলে ঈশান এবং অনামিকা স্বামী স্ত্রী, কিন্তু সে জানে না যে অনামিকা এখনো একজন কুমারী মেয়ে ছিল। তার সঙ্গে ঈশানের কোনোদিনই বিয়ে হয়নি। চন্দনা দেবী তার একমাত্র ছেলে ঈশানের সঙ্গে একটি শহরে বসবাস করত। ঈশানের বাবা মারা যাওয়ার পরে চন্দনা দেবী তাকে একা হাতে মানুষ করেছে। তার পড়াশোনা, খেলাধুলা, বন্ধু বান্ধব সবকিছু সে নিজের নখদর্পণে রাখত। কিন্তু চন্দনা দেবী বিয়ের কথা বললেই ঈশান খুবই রেগে যেত।
মা, তুমি প্লিজ আবার বিয়ে বিয়ে করো না। বিয়ে যখন হওয়ার ঠিকই হয়ে যাবে। আর তাছাড়াও আমি নিজের পছন্দের মেয়েকে বিয়ে করব, যে খুব ভালো রান্না করবে। আমরা দুজনে মিলে নিজেদের রেস্টুরেন্ট শুরু করব।
ঈশান হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছিল। সে এখন একটি বড় রেস্টুরেন্টে কাজ করে। কাজের চাপে অনেক সময় তাকে শহরের বাইরেও থাকতে হয়। ঈশানের অনুপস্থিতিতে চন্দনা দেবী সারাদিন বাড়িতে একা থাকত। ঈশানকে বিয়ের জন্য বারবার বলা হলেও সে কিছুতেই রাজি হয় না। ঈশান তার মাকে আগে থেকেই মিথ্যা কথা বলতো যে সে তার বিয়ের জন্য আগে থেকেই মেয়ে পছন্দ করে রেখেছে। তোর ব্যাপারটা কি বলতো? এতগুলো দিন হয়ে গেল, আজ অব্দি তোর পছন্দের মেয়েকে চোখের সামনে দেখতে পেলাম না। এভাবেই যদি চলতে থাকে তাহলে আমি নিজের পছন্দের মেয়ে দেখেই তোর সাথে বিয়ে দিয়ে দেব, বলে দিলাম।
তুমি আবার বিয়ে বিয়ে শুরু করলে? তোমাকে তো বলেছি আমার কাজের জায়গায় একজন আছে যাকে আমার পছন্দ, আর তার সাথেই আমি বিয়ে করতে চাই। ঠিক সময় মতো তাকে বাড়িতে নিয়ে আসবো। ও যা দারুণ রান্না করে না, ওর হাতের খাবার একবার খেলে তুমি ওকে একেবারেই পছন্দ করে নেবে।
তোর সবসময় একই কথা, কিন্তু আজ অব্দি সেই মেয়েটার নামও জানতে পারলাম না। আমারও তো বয়স হচ্ছে বল, এরকম ভাবে সারাদিন একা একা কাটাতে ভালো লাগে? যদি সত্যি কেউ থেকে থাকে তাহলে তার সঙ্গে আলাপ করা, আর না হলে আমি যেটা বলছি সেটা শোন।
এই রে, মা তো দেখি আবার মেয়ের নাম জানতে চাইছে। এখন আমি কার নাম বলবো? আমাদের রেস্টুরেন্টে একমাত্র অনামিকাই আছে যে অবিবাহিত, ওর নামই বলে দিই। তাহলে মা আমার অফিসে ফোন করে খোঁজ করলেও বুঝতে পারবে যে আমি মিথ্যা কথা বলিনি। সুযোগ বুঝে পরে ঠিক বলে দেবো যে ব্রেকআপ হয়ে গেছে। হ্যাঁ, তাই করি।
কোথায় হারিয়ে গেলি? মনে মনে ভাবছিস নাকি যে মাকে ফাঁকি দেওয়ার জন্য কার নাম বলা যায়, নাকি কোনো মেয়ের নামই মনে পড়ছে না?
তুমি সবসময় কেন এত ভুলভাল ভাবো বলো তো? আমি কেন তোমাকে ফাঁকি দেবো? আসলে আমার যে গার্লফ্রেন্ড, ওর বাবা মা কেউ নেই, তাই শুনে যদি তুমি ওকে রিজেক্ট করে দাও সেই কথা ভেবেই তো বলতে ভয় পাচ্ছি।
আজকালকার যুগে এরম আবার কেউ করে নাকি? তোর মাকে কি তোর আদিম যুগের মানুষ বলে মনে হয়? অনেক হয়েছে লুকোচুরি, এবার বৌমাকে একদিন বাড়িতে নিয়ে আয়, আমিও একটু দেখি আমার ছেলের পছন্দ কেমন। চন্দনা দেবীর কথা শুনে ঈশান খুবই ভয় পেয়ে যায়। সে বুঝে উঠতে পারে না এবার সে কি করবে। তার মা তাকে অনেকবার জোর করায় ঈশান অনামিকার নাম বলে দেয়। সে বুঝতে পারে অনামিকাকে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নেওয়াটা তার উচিত হয়নি। নিজেকে সংসারে দায়িত্ব নেওয়া থেকে বাঁচাতে গিয়ে সে অনামিকাকে হয়তো বিপদে ফেলে দেয়। পরের দিন কাজে গিয়ে ঈশান সবার আগে অনামিকার সঙ্গে দেখা করতে যায়।
আমার কথাগুলো শুনতে তোমার হয়তো খুব খারাপ লাগবে বা তুমি আমাকে খারাপ মানুষও ভাবতে পারো, কিন্তু তোমাকে আমার এই উপকারটা করে দিতেই হবে অনামিকা।
কোন কথা শুনলে খারাপ লাগবে? কি উপকার করতে হবে? আপনি এত হেয়ালি করে কথা বলেন তা তো জানতাম না। তাড়াতাড়ি বলুন, আমাকে এখনই একটা নতুন ডিশ রান্না করতে হবে। ঈশান লজ্জায় কিছু বলতে পারে না। অনামিকা বারবার জোর করায়,
বলছি বলছি, আসলে
আরে মশাই, আপনি তখন থেকে কি আগে আগে করছেন? একটু ঝেড়ে কাশুন তো। কাজের সময় আমার এসব একদম ভালো লাগে না। বলতে হলে এক্ষুনি বলুন, না হলে আমি চলে যাচ্ছি।
আমি বলছিলাম যদি তুমি একটু আমার গার্লফ্রেন্ড সেজে আমার মায়ের সাথে দেখা করতে, তাহলে আমার লাইফের অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যেত। এইসব কথা কি একবারও বলা যায় বলো? তাই জন্যই তো লজ্জা পেয়ে বারবার আমতা আমতা করছিলাম।
আপনার কি মাথা খারাপ নাকি পেট খারাপ? দুম করে একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড হওয়ার প্রস্তাব দিয়ে তাকে বাড়িতে নিয়ে যেতে চাইছেন? আপনার থেকে তো আমি এটা আশা করিনি। আর তাছাড়াও আমার বাবা মা যদি জানতে পারে যে আমি কাজের জায়গায় এসে এসব করছি, তাহলে আমাকে আর বাড়িতেই ঢুকতে দেবে না।
আরে রোজ কি তোমায় যেতে বলবো নাকি? শুধু একদিন চলো, আমার মা হয়তো একটু তোমার সাথে কথা বলবে আর তোমার হাতের একটু রান্না খেতে চাইবে, ব্যাস এইটুকু হেল্প আমায় করে দাও প্লিজ। তুমি ছাড়া আনম্যারিড মেয়ে তো এখানে কেউ নেই। আর কয়েকদিনের মধ্যে যদি আমি আমার গার্লফ্রেন্ডকে মায়ের সঙ্গে দেখা করাতে না পারি, তাহলে মা নিজের পছন্দের মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দেবে, আর আমি এখন বিয়ে করতে চাই না।
অবিবাহিত হওয়ার কারণে এত টাফ একটা এক্সাম দিতে হবে স্বপ্নেও ভাবিনি। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়।
অনামিকার কাছে একটু আশ্বাস পেয়ে ঈশান মনে মনে বেশ খুশি হয়। কয়েকদিন পরে অনামিকা ঈশানের সঙ্গে তার বাড়িতে চলে আসে। চন্দনা দেবীর অনামিকাকে দেখে পছন্দ হয়। যেহেতু ঈশান এবং অনামিকা একই হোটেলে কাজ করত, তাই চন্দনা দেবী প্রথম দিন অনামিকাকে দেখেই তাকে ভালো কিছু একটা রান্না করতে বলে। অনামিকাও চন্দনা দেবীর কথা ফেলতে পারে না। আমি বোধহয় একমাত্র কুমারী বৌমা যাকে বিয়ের আগেই এইভাবে রান্না করে শ্বশুরবাড়ির লোককে খাওয়াতে হচ্ছে। কেন যে আমি ঈশানের কথায় রাজি হলাম উপরওয়ালাই জানি। আমার বাবা মায়ের কানে এ কথা একবার গেলে আমার আর রক্ষে থাকবে না। এসব নানান রকম কথা ভাবতে ভাবতে অনামিকা রান্না করে। প্রথম দিন ঈশানদের বাড়িতে এসে সে ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝিরিঝিরি আলু ভাজা, খাসির মাংস ইত্যাদি রান্না করে। রান্না হয়ে গেলে সে সমস্ত খাবার টেবিলে পরিবেশন করে দেয়। তার হাতের বানানো খাবার খেয়ে চন্দনা দেবী একেবারে মুগ্ধ হয়ে ওঠে। কতদিন পরে যে এমন সুস্বাদু খাবার খেলাম আমি নিজেই জানি না। আমার ছেলেটা এত ভালো রান্না পারে, অথচ আমাকে কোনোদিনও রান্না করে খাওয়ায়নি। আমি একা মানুষ, নিজের জন্য কতই বা ভালো মন্দ রান্না করব। বৌমা, তুমি ভাগ্যিস চলে এলে। সারাদিন থাকার পর অনামিকা বাড়ি যেতে চাইলে চন্দনা দেবী অনামিকাকে বলে যে সে যেন মাঝে মধ্যেই তাদের বাড়িতে আসে। অনামিকা আর ঈশান এই কথা শুনে চিন্তায় পড়ে যায়, কিন্তু মাকে কষ্ট দেবে না বলে ঈশান অনামিকাকে অনুরোধ করে বলে সে যেন ঈশানদের বাড়িতে মাঝে মাঝে আসে। এইভাবেই দিন কাটতে থাকে। অনামিকা প্রায়ই ঈশানদের বাড়িতে আসে এবং সেখানে থেকে সে চন্দনা দেবীর হাতে ঘরে ছোটখাটো কাজও করে দেয়, সেই সঙ্গে নানান রকম খাবারও রান্না করে। এরই মধ্যে হঠাৎ চন্দনা দেবীর খুবই শরীর খারাপ করে। এবার আমি কি করব ঈশান? এতদিন তোমার বাড়িতে প্রায় রোজই এসেছি, আর এখন কাকিমাকে এমন অসুস্থ রেখে চলে যেতেও ইচ্ছা করছে না। তুমি তো সারাদিন কাজের জন্য বাইরেই থাকো, আমারও কাজ থাকে। আমি যে প্রত্যেকদিন আসতে পারবো এমন কথাও তো আমি দিতে পারছি না। তাহলে তোমার যাওয়ার কি দরকার বলো তো? তুমি এখানেই থেকে যাও। এমনিতেও তো ঈশান আমাকে বলেছে তোমার বাবা মা কেউ নেই, তাহলে আমাদের বাড়িতে থাকতে তোমার অসুবিধা কোথায়? আজ না হয় কাল তুমি তো এই বাড়ির বউ হয়েই আসবে, তার চেয়ে বরং তুমি এখানেই থেকে যাও। ঈশান অনামিকার বাবা মায়ের ব্যাপারে চন্দনা দেবীর কাছে এসব বলেছে শুনে অনামিকা খুবই রেগে যায়। সে ভেবে পায় না কিভাবে তার মাকে মিথ্যা কথা বলে বাড়ির বাইরে এতগুলো দিন সে কাটাবে। চন্দনা দেবীর অসুস্থতার কথা ভেবে সে তার বাবা মাকেও মিথ্যা বলতে রাজি হয়ে যায়। আমাদের অফিস থেকে ট্যুরে নিয়ে যাচ্ছে, এই ধরো এক সপ্তাহ মতো অন্য শহরে যেতে হবে। সেখানকার বিভিন্ন রকম রান্না আর মশলাপাতির ব্যবহার এসব নিয়ে একটা ওয়ার্কশপ হবে। অফিস থেকে প্রত্যেককেই যেতে হবে, তাই আমিও না করতে পারিনি। তোমরা চিন্তা করো না, আমি প্রত্যেকদিন তোমাদের সঙ্গে ভিডিও কলে কথা বলবো অথবা ফোনে কথা বলে নেব।
এই বলে ব্যাগপত্র গুছিয়ে অনামিকা তার বাড়ি থেকে ঈশানদের বাড়িতে থাকতে চলে আসে। সেখানে এসে অনামিকা একেবারে নতুন বউয়ের মতো তাদের ঘর সংসার সামলাতে থাকে। অনামিকা প্রত্যেকদিন চন্দনা দেবীকে নতুন নতুন খাবার বানিয়ে খাওয়ায়। ঈশানের সঙ্গে বাজারহাট করার সময় এবং চন্দনা দেবীর সঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ানোর সময় তাদের পাড়ার লোকজন অনামিকাকে দেখে ফেলে। অনামিকার বাবা মায়ের কানে সে কথা চলে গেলে তার বাবা মা তাকে ফোন করে। তোমরা যা ভাবছো তেমন কিছুই হয়নি বাবা, আমি কাউকে বিয়ে করিনি আর আমি কারোর সঙ্গে সংসারও করছি না। আমাকে আর কয়েকটা দিন সময় দাও, আমি বাড়ি ফিরে তোমাদেরকে সব বুঝিয়ে বলবো। তোমরা পাড়ার লোকের কথা শুনে আমাকে ভুল বুঝো না প্লিজ। চন্দনা দেবী অনামিকার কথা ঘরের বাইরে থেকে শুনতে পায়। তার কথা শুনে চন্দনা দেবী খুবই দুঃখ পায়। তার শরীরের অবস্থা আরো খারাপ হয়ে যায়। অনামিকা এবং ঈশান কেউই বুঝতে পারে না হঠাৎ এমন কি হলো যে সুস্থ মানুষটা আরো অসুস্থ হয়ে গেল। ঈশান আর অনামিকা কিছু বুঝতে পারে না। তারা দুজনে মিলে চন্দনা দেবীকে হসপিটালে নিয়ে যায়। তোমার কথায় প্রথম দিন রাজি হয়ে আমি ভুল করেছিলাম। একটা মিথ্যা কথা লুকাতে গিয়ে এখন একটার পর একটা মিথ্যা কথা বলতেই হচ্ছে। আমি সেদিনই যদি না করে দিতাম তাহলে না আমার বাবা মাকে মিথ্যা কথা বলতে হতো আর না কাকিমাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করতে হতো।
আমি তো নিজেও বুঝতে পারছি না হঠাৎ কেন এমন হলো, সকাল থেকে তো ঠিকই ছিল।
ডাক্তারবাবু তাদের কাছে এসে বলে যে কোনো কারণে হঠাৎ শক পাওয়ায় চন্দনা দেবী এমন অসুস্থ হয়ে পড়েছে। তার একটা মাইল্ড স্ট্রোক হয়েছে। ভবিষ্যতে আবার এমন কোনো শক পেলে তার বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এসব কথা শুনে অনামিকা আর ঈশান কিছু বুঝতে পারে না যে এরপর তারা কি করবে। অনামিকা তার বাবা মাকে সবকিছু জানিয়ে দেয়। ঈশানকে তাদের পছন্দ হয়। তারা ঈশানের কাছে অনামিকাকে বিয়ে করার প্রস্তাব রাখে।
দেখো বাবা, এতদিন আমার মেয়ে তোমাদের বাড়িতেই থেকেছে, সারা পাড়া জানাজানি হয়ে গেছে। আমরা চেষ্টা করলে ওর জন্য ভালো সম্বন্ধ পাবো না। তাই তোমরা দুজন যদি রাজি থাকো তাহলে আমি তোমাদের দুজনের বিয়ে দিতে চাই। এতে তোমার মাও সুস্থ থাকবেন আর আমরা লোকলজ্জার হাত থেকেও বেঁচে থাকবো।
সব দিক চিন্তা করে ঈশান আর অনামিকা দুজনেই বিয়ে করতে রাজি হয়ে যায়। চন্দনা দেবীর জ্ঞান ফিরলে তারা তাকে সবকিছু জানিয়ে দেয়। ঈশানের মা এসব শুনে কষ্ট পেলেও অনামিকার মতো বৌমা পেয়ে সে সব কষ্ট ভুলে যায়। আর আপনাকে চিন্তা করতে হবে না, কয়েকদিন পরে আমি পার্মানেন্টলি আপনাদের বাড়িতে শিফট করে যাব। শুধু একটাই রিকোয়েস্ট, আমি চাকরিটা করব, বাড়ির সব কাজ করেই করব। আসলে আমার হোটেলের রান্নাঘর সামলাতে গিয়েই তো আপনার বাড়ির রান্নাঘর সামলানোর কাজটা পেয়ে গেলাম, তাই ওই চাকরিটা আমি ছাড়তে চাই না। চন্দনা দেবী অনামিকার কথায় রাজি হয়ে যায়। কিছুদিন পর ধুমধাম করে অনামিকা আর ঈশানের বিয়ে হয়ে যায়।